আসসালামু আলাইকুম। চলুন আজকেও আপনাদের সাথে মজার একটা রেসিপি শেয়ার করি। এটা কি কেউ কি চিনতে পেরেছেন? যারা খেয়েছেন তারা অবশ্যই চিনতে পারবেন। এটা গরুর মাথার চামড়া। চলুন আজকে এই চামড়াগুলো খুব মজা করে রান্না করি। এজন্য প্রথমে আমি গাছ থেকে একটা লেবু নিয়ে নিয়েছি। লেবুটা একটু কেটে নেব। লেবুগুলো আমি কেটে নিয়েছি। এবারে চামড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন চামড়াগুলো কিন্তু একদম ফ্রেশ। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, কেটে রাখা লেবুর পিসগুলো এবং একটা পিস লেবু আমি চিপড়ে একটু রস বের করে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। আমি 10-15 মিনিটের মতো ফুটিয়ে নেব। আমি প্রায় 15 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন এভাবে ফুটিয়ে নিলে চামড়াটা আর আঠালো হবে না। অনেক সময় চামড়া রান্না করলে আঠালো হয়ে যায়, তাই চামড়াটা আর আঠালো হবে না। আমার ফুটানো হয়ে গেছে। এবার চামড়াগুলো তুলে নেব। আমি সবগুলো চামড়া ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন একদম ফ্রেশ হয়ে গেছে। আমি ঠান্ডা পানি দিয়ে আবারও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এবার রান্না করতে চলে যাই। প্রথমে কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। আমি একটু তেল কমই খাই, তাই তেলের পরিমাণটাও কম। ফোড়নে দিয়েছি গরম মশলা আস্ত। এবার পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব পেঁয়াজটা। আমি হালকা একটু ভেজে নেব পেঁয়াজটা, যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বাটা মশলা দিয়ে দেবো। আমি দিয়ে দেবো হাফ চামচ মতো আদা বাটা, দিয়ে দেব রসুন, জিরা, ধনিয়া এবং গরম মশলা বাটা। সব মশলাগুলো একসাথে আবার পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। পেঁয়াজের সাথে মশলাটা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। মশলার কোনো রকমের কাঁচা গন্ধ এখন আর নেই। দিয়ে দেবো একটু পানি। দেখুন আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ ফালি করে কেটে। এবার দেবো সেই চামড়াগুলো পরিষ্কার করে রাখা। এবার এই মশলাটার সাথে 2-3 মিনিট ভেজে নেব। দেখুন আমি 4 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। যেহেতু আমি বাটা মশলা রান্না করছি, শুধু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার মশলার সাথে এই চামড়াগুলো খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আমি মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে চামড়াগুলো কষে নেব। দেখুন আমি ঢাকনা দিয়ে বারবার উল্টে পাল্টে চামড়াগুলো খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার দিয়ে দেব কিছু আলু। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আমাদের ভালো লাগে তাই আমরা আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ কষে নেব আমি একটা ঢাকনা দিয়ে।
দেখুন, আমি আরও 10-15 মিনিটের মতো কষে নিয়েছি। চামড়া রান্না করতে একটু লং টাইম লাগে, যেহেতু এটা সেদ্ধ হতে সময় লাগে। আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো কয়েকটা আস্ত কাঁচামরিচ উপর থেকে ফ্লেভারের জন্য। এবার একটা ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়। দেখুন, আমি প্রায় 45 মিনিটের মতো লো আঁচে রান্না করে নিয়েছি। আমি সব কিছু চেক করে নিচ্ছি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমার সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো একটু বোম্বাই জাল, এটা ফ্লেভারের জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দেবো ভাজা গরম মশলার গুঁড়া এবং সামান্য একটু লবণ লাগবে আমার মনে হয়েছে, তাই দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে আরও 5-6 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন, আমি আস্ত মশলাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। এখন আমি আরও 5-6 মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। যারা পছন্দ করেন এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। আমার রান্নাটা একদম কমপ্লিট। খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এভাবে রান্না করে খেয়ে জানাবেন অবশ্যই কেমন হলো। আল্লাহ হাফেজ।